হাসারাঙ্গাদের উচিত জবাব, প্রথম ম্যাচেই তাসকিনদের বিশাল জয়, ক্যান্ডিকে একান্ন রানে হারিয়ে শুরু করলো কলম্বো স্ট্রাইকার্স। দর্শক, লঙ্কান প্রিমিয়ার লিগের তৃতীয় ম্যাচে বিলাপ ক্যান্ডির বিপক্ষে খেলতে নামে তাসকিনের কলম্বো স্ট্রাইকার্স। আর এই ম্যাচে হাসারাঙ্গা টসে জিতে আগে নিয়েছিল ফিল্ডিং এর সিদ্ধান্ত, যেখানে ব্যাট করতে নেমে শুরুতেই রহমানুল্লাহ গুরবাজরা ভালো কিছু করতে পারেনি। তবে সাদিরা সামাবিক্রমা ও থিসেরা পেরেরার দুর্দান্ত ব্যাটিংয়েই একশো আটানব্বই রান সংগ্রহ করে কলম্বো স্ট্রাইকার্স, যেখানে পুরো বিশ ওভার খেলে সাত উইকেট হারিয়েছিল। একশো নিরানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে বিলাপস ক্যান্ডি একের পর এক উইকেট হারিয়ে একশো সাতচল্লিশ রানে অল আউট হয়ে যায় পনেরো ওভার পাঁচ বল খেলে, যেখানে এই ম্যাচে দুনিত ওয়ালালেঙ্গে মাত্র বিশ রান খরচে চারটি উইকেট তুলে নেন। এছাড়া সাদাব খান দুর্দান্ত হ্যাট্রিকে চার ওভারে বাইশ রান খরচ করে চারটি উইকেট তুলে নেন। প্রথম ম্যাচে বিলাপস ক্যান্ডিকে একান্ন রানে হারিয়ে দুর্দান্ত জয় নিল তাসকিন আহমেদদের কলম্বো স্ট্রাইকার্স। দর্শক, এই ম্যাচে তাসকিন আহমেদকে একাদশের সুযোগ দেওয়া হয়নি, ডাগ আউটে বসে খেলা উপভোগ করেছেন তাসকিন আহমেদ।